কিছু বলেন যেটা আপনাকে ইরিটেট করে।
মাঝে মধ্যে লেট নাইট হয়ে যায়, কারণ অবশ্যই এটা আসলে পুরোপুরি niloy ভাইয়ের উপর দোষ দিব না। আগের দিন হয়তো লেট নাইট শুট হয়েছে, সো এর পরের দিন niloy ভাই আসতে একটু লেট করেছে, এরকম মাঝে মধ্যে হয়। অনেক সময় হঠাৎ করে একটু রেগে যায়, মানে বোঝা যায় না, মানে আমরা হাসির ছলে আছি, হঠাৎ করে একটু রেগে গেছে, আবার ওটা খুব হঠাৎ করে তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
ভাইয়া আপনার কি অভিযোগ আছে?
ইরিটেট করলে তো ওর সাথে কাজ করতে পারতাম না, কারণ ডিস্টার্বিং ক্যারেক্টার বা ইরিটেটিং ক্যারেক্টার আমার আশেপাশে রাখতে চাই না, বা আমি তাদের আশেপাশে থাকি না। ও এমনিতে কমফোর্টেবল, ভালো। গুণাবলী বলতে গেলে অনেক বেশি বলা যাবে, যদিও এত বললে এখন আবার ভুলে যাবে, এটা সমস্যা। তখন বললো যে এরকম এরকম। ও তো ভালো অ্যাক্টিং করে, খুব কমফোর্টেবল, তার রাগ নাই একদম, যখন যেভাবে খুশি বলা যায়, এটা একটা আরাম পাওয়া যায়। মানে অনেক সময় মেজাজ খারাপ হওয়াতে হয়তো কো আর্টিস্টকে একটা ধমক দিব বা কিছু একটা বলবো, আর হিসাব করে বলতে হয়, ওকে কোনো কিছু হিসাব না করে বলে ফেলে কিছু একটা।
ইচ্ছা মতো ধমক দেওয়া যায় আর কি, না?
ভাইয়া আপনি তো হ্যাপিলি ম্যারিড, ঠিক আছে, হিমি আপুর কি অবস্থা আমাকে একটু বলেন। শুটিং এর মাঝে কি কেউ ফোন করে বিরক্ত?